لنكونن من الخاسرين. ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আজকের একটি শুভ মুহূর্ত তোমার প্রিয় বান্দাগণের জীবন লক্ষ্য, তোমার ওলি, তোমার দোস্ত যারা আছেন, যারা ছিলেন, তাদের জীবনী নিয়ে আমার ভাই আলহাজ মাওলানা মোহাম্মদ মুজাহিরুল কাদের ফারুকী সাহেব যে গ্রন্থটি সম্পাদনা করেছেন, এই গ্রন্থটি শুধু চন্দনাইশ নয়, সারা দুনিয়ায় তুমি তার ইশাআত করে দাও। আল্লাহ, প্রথম থেকে এই পর্যন্ত কর্মব্যস্ত মানুষগুলো যারা সময় দিলেন, এই সময়টাকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। এক ঝাঁক তারুণ্যের উত্থান হয়েছে এই দেশে। আল্লাহ, ইসলাম দিয়ে, মানবতা দিয়ে, দলমত, সকল ধর্মের সকল মতের মানুষগুলোকে নিয়ে রক্তে ভেজা রক্তে কেনা লাল সবুজের পতাকাকে বুকে আলিঙ্গন করে রেখে উন্নয়নের ধারাকে সুন্দরভাবে অব্যাহত রাখার তৌফিক দান করে দিন। আল্লাহ, আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম থেকে শুরু করে সকলে যেন আম্বিয়া কেরামের আদর্শকে, কোরআন সুন্নাহর জেহাদি জজবাকে, আমলগুলোকে প্রতিটি সেক্টরে কায়েম দায়েম রাখতে পারে, তৌফিক দান করে দিন। আমার মা বোনেরা হাত তুলেছেন, তাদেরকে আবেদা খালেসা বানিয়ে দাও। আল্লাহ, আমাদের মধ্য থেকে যারা চলে গেছেন, আজকের হাদিয়া তাদের কবরে পৌঁছে দাও। সকলে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, চিরমজলুম ফিলিস্তিনকে আজাদ।